ধরো, আমারও আমার কথা হচ্ছে মানে ধরো সাজা দাও, শেষ, বরগুনার ঘটনার মতো।
আমরা পেয়েছি, অনেক ধন্যবাদ আপনাকে।
বাচ্চাটার কিছু ছবি
হ্যাঁ, ছবি আছে, ছবিটা
না, সরাই দিবে।
আসামিদের ফুটেজ।
শেষ হইলে আসামি না, আবার একটু মানে আরো যদি
ব্রিফিং এর আয়োজন করেছি। গত দোসরা মে তার সহপাঠীরা এবং এলাকাবাসী একটি মানববন্ধন করে এই হত্যাকাণ্ডের বিচার চেয়ে বৃদ্ধি করি এবং র্যাব দশের সহায়তায় আজ রাত আনুমানিক তাওহিদ হাওলাদার এবং তার পিতা সুলতান হাওলাদার এই দুজনকে আত্মগোপন করা হবে এবং পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য তাদেরকে থানায় সোপর্দ করা হবে। তো এই আপনারা করতে পারেন।
আমাদের একটু দরকার, আমরা একটু স্যার আসামি দুইজন সম্পর্কে কি
যখন দেখবেন মানে ফুটফুটে একটা বাচ্চা, ফুটফুটে একটা বাচ্চা।
এমনিতে তো মায়া লাগে, মায়া লাগে বাচ্চাদের, তাই না? মায়া লাগে।
সে হচ্ছে ভিকটিমের দুঃসম্পর্কের চাচা। সে আসলে ঘটনার দিন তার এই দুঃসম্পর্কের ভাতিজিকে, এই শিশু তামান্নাকে, নয় বছর বয়স, তাকে ধর্ষণের চেষ্টা করে ওই সিঁড়িঘরের মধ্যেই এবং তখন ভিকটিম আর্তচিৎকার করে এবং তার চিৎকারে বাড়ির অন্যান্য সদস্যরা তারা হচ্ছে যখন আসে এবং এই ঘটনাটা দেখতে পায়, তারা তাদের পারিবারিক এই বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্য, এই অপরাধকে ধামাচাপা দেওয়ার জন্য তখন ভিকটিমকে শ্বাসরোধ করে হত্যা করে এবং হত্যা করে তাকে তার গলায় একটা ফাঁস দিয়ে তাকে ঝুলিয়ে দেয় এবং এটাকে একটা আত্মহত্যার ঘটনা বলে চালানোর চেষ্টা করে এবং তারাই হচ্ছে আবার পরিবারের সদস্যদেরকে খবরটা দেয় যে তাদের মেয়ে আত্মহত্যা করেছে। তো পরবর্তীতে ভিকটিমের মা উনি বাদী হয়ে নারী ও শিশু নির্যাতন দমন আইনে উনি ধর্ষণ, হত্যা এবং হত্যায় সহায়তাকারীর অপরাধে উনি মামলা করেন এবং তার প্রেক্ষিতে এটা বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখেছি, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াতে এটা একটা চাঞ্চল্যের সৃষ্টি করে, এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করে এবং আজকে সকাল দশটায় আগরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় যেটা উজিরপুরে আছে, সেখানে যেখানে হচ্ছে এই শিশু কন্যাটি যে স্কুলে অধ্যয়নরত ছিল তার সহপাঠীরা, তার শিক্ষক শিক্ষিকারা প্লাস এলাকাবাসী, তারা সকলে মিলে একটি মানববন্ধন করে এই ঘটনার সঠিক তদন্ত এবং বিচার চেয়ে। এবং এই প্রেক্ষিতে এটা যখন আমাদের নজরে আসা মাত্রই আমরা এটার ব্যাপারে তদন্ত শুরু করি, আমরা আমাদের গোয়েন্দা নজরদারি, আমাদের ছায়া তদন্ত অব্যাহত রাখি এবং পরবর্তীতে আমরা র্যাব দশের সহায়তায় আমরা আজ মধ্যরাতে অর্থাৎ রাত দুটোর দিকে ফরিদপুরের কোতোয়ালি থানা এলাকা থেকে মামলার প্রধান যে দুজন আসামি অর্থাৎ তৌহিদ হাওলাদার এবং তার বাবা, তাকে হচ্ছে আমরা সুলতান হাওলাদার, এই দুজনকে আমরা আটক করতে সক্ষম হই।